এটা এটা যারা আন্দোলনটা করছে এটা তাদের নিজস্ব সিদ্ধান্ত। যারা আন্দোলনকারী তারাই এটা ঠিক করবে কতটা আন্দোলনের তীব্রতা কখন থাকবে, কখন হ্রাস করবে। কারণ তারাও ধরুন বিভিন্ন ছাত্রছাত্রী, তারা তাদেরও ভবিষ্যৎ আছে, তাদেরও পেশাগত দক্ষতা যোগ্যতার প্রমাণ দিতে হয়, সেই সঙ্গে পরিষেবাও আছে মানুষের জন্যে। তো স্বাভাবিক কারণেই যারা আন্দোলন করছে তারা কখনো কোনোরকমভাবেই অবিবেচকের মতন কোনো কাজ করেনি, তাদের বিরুদ্ধে আঙুল তোলার মতন কোনো কাজ করেনি, কোনো অভিপ্রায়ও তাদের নেই। মাঝখানে বাংলার মুখ্যমন্ত্রী চেয়েছিল তাদেরকে ভিলেন বানাতে, মানুষের কাছে মানুষের শত্রু বানাতে। সেক্ষেত্রে বাংলার মুখ্যমন্ত্রী এবং তৃণমূল পার্টি তারা ব্যর্থ হয়েছে। আজকের এই আন্দোলনকারীদের কাছে এটা অত্যন্ত শিক্ষণীয় বলে আমি মনে করি। দেখুন, এটা থেকে তো একটা জিনিস প্রমাণিত হচ্ছে যে আন্দোলনকারীরা এতদিন যে কথা বলে এসছে, থ্রেট কালচারের কথা, করাপশানের কথা, করাপশানের সঙ্গে ক্রাইমের নেক্সাসের কথা, তাদের উপরে অত্যাচারের কাহিনী, তাদের প্রতি বঞ্চনার কাহিনী, এই কথাগুলো যেগুলো বলেছে তারা, আন্দোলনকারীদের এই আন্দোলনের মধ্য দিয়ে আমরা মূলত এই প্রথম আমাদের স্বাস্থ্য ব্যবস্থা যে দুরবস্থা, দুর্গতি এবং দুর্নীতি, দুর্গতি এবং দুর্নীতি স্বাস্থ্য ব্যবস্থার তা কিন্তু প্রথম মানুষের চোখে ধরা পড়ল। আমরা জানতাম যে হাসপাতালগুলোতে চিকিৎসা হয় না, চুরি হয়, বাটপাড়িয়া দালাল রাজ, জানতাম আমরা এগুলো। কিন্তু সেটা শিকড় যে এত গভীরে, সেখানে সরকারের কর্তা ব্যক্তিরা জড়িত, স্বাস্থ্য দপ্তর নিজে জড়িত, স্বাস্থ্য ভবন নিজে জড়িত। আমি আবার বলবো, আমার কথায় নিশ্চয় বাংলার মুখ্যমন্ত্রীর কিছু যায় আসে না, কিন্তু আমি আবার বলবো যে তদন্তের স্বার্থে স্বাস্থ্য দপ্তর এবং পুলিশ দপ্তরের বিরুদ্ধে যে অভিযোগ, সে অভিযোগের পূর্ণাঙ্গ তদন্ত না হওয়া পর্যন্ত নৈতিক কারণে বাংলার মুখ্যমন্ত্রী, আপনি মুখ্যমন্ত্রী থাকুন, কিন্তু স্বাস্থ্য দপ্তর এবং পুলিশ দপ্তর আপনি অন্য কাউকে দায়িত্ব দিয়ে এই যে তদন্ত, এই তদন্তের বিষয়টা আরও যাতে স্পষ্টভাবে হয়, নিরপেক্ষভাবে হয়, সেই তদন্তকে আপনি সহযোগিতা করুন। যদি প্রকৃত অর্থে আপনি চান যে এই স্বাস্থ্য ব্যবস্থা এবং পুলিশ ব্যবস্থা, তার সঙ্গে আরজিকর এবং যে দুর্নীতি এবং যে খুন, তার কোনো সম্পর্ক আছে, সেটাকে বার করা দরকার, যেটা সর্বস্তরের মানুষ চাইছে, সেই মানুষের প্রতি যদি আপনার কোনো রকমের সহানুভূতি থাকে, তাহলে আপনি নিজে সরে গিয়ে তাদের তদন্তের রাস্তাটা প্রশস্ত করুন।
বহিরাগত আছে, তারা পতাকা লাগিয়ে দিচ্ছে এবং প্রত্যেকটা সিসিটিভি ক্যামেরা ঘিরে দিচ্ছে, এমনটা অভিযোগ করেছে কলেজের অধ্যক্ষ এবং ইউজিসিতে র্যাগিং এর অভিযোগ।
দেখুন, এটা তো পুরো বহু পুরনো অভিযোগ। পশ্চিমবঙ্গের কলেজ বলুন, স্কুল বলুন, কোথাও তো পড়াশোনার ব্যবস্থা নেই। আজকে যদি পশ্চিমবঙ্গের কোনো একটা ছেলে মেধাবী হয়, তার বাবা প্রথম চেষ্টা করে তাকে অন্য রাজ্যে পাঠিয়ে দেওয়ার জন্য, যদি তাদের আর্থিক সঙ্গতি থাকে। পশ্চিমবঙ্গের মানুষের নিজেরই ভরসা নেই পশ্চিমবঙ্গের রাজ্যের পরিচালিত কলেজ বা বিদ্যালয়গুলোতে। আপনারা দেখতে পেলেন এই বড় বড় ডাক্তারি কলেজ, যেখানে ডাক্তারি ছাত্র তৈরি হচ্ছে, সেখানেও প্রশ্নপত্র বিক্রি হয়, উত্তরপত্র বিক্রি হয়। উত্তর লেখার সময় অর্থের বিনিময়ে তাদেরকে উত্তর টুকলি করতে সহযোগিতা করা হয়, তারপর তারা ডাক্তার হয়। এই যে ভয়ঙ্কর এবং বাংলার ভবিষ্যতের জন্য আমরা ডাক্তারের জায়গায় কাদেরকে তৈরি করছি, এটা কিন্তু মানুষ আজকে ভাবছে। তাই স্বাভাবিকভাবেই এটা তো ডাক্তারের প্রশ্ন। পশ্চিমবঙ্গের প্রত্যেকটা প্রতিষ্ঠানে একই অবস্থা, শিক্ষার অবস্থাতে জর্জরিত। সেটা এর আগে শিক্ষার দুর্নীতিতে আমরা দেখেছি। পশ্চিমবঙ্গের কোনো কলেজে নির্বাচন হয় না, নির্বাচন করতে দেওয়া হয় না। কে ভর্তি হবে, কে পাস করবে, কে ফেল করবে, সব কলেজের যারা মাথা তৃণমূলের নেতারা, তাদের মর্জির উপরে, ইচ্ছার উপরে নির্ভর করে। তাদেরকে পয়সা দিতে হয়, আরও নানা রকমের উপঢৌকন দিতে হয়। সব কথা তো মিডিয়াকে বলা যায় না যে নেতাদের কাছে আর কি কি উপহার দিতে হয়, নৈবেদ্য দিতে হয় পরীক্ষায় অংশগ্রহণ করা, পাশ করা এবং নম্বর পাস মার্ক বার করার জন্য। সেটা যারা কলেজে থাকে তারা সবাই জানে এগুলো। দুর্ভাগ্য আমাদের যে পশ্চিমবঙ্গের প্রত্যেকটা কলেজে আজ পঠন পাঠন শিখে তুলে দিয়ে শুধুমাত্র সরকারি দল, ক্ষমতাসীন দলের দাসত্বগিরি করার মধ্য দিয়ে আজকে ছাত্র সমাজকে এক বিভীষিকাময় জগতের দিকে ঠেলে দেওয়া হচ্ছে। এ বড় অপরাধী না একটা। এবং আমি তো বলবো সন্দীপ ঘোষের সঙ্গে মুখ্যমন্ত্রী নিজের পরিবারের সম্পর্ক আছে ভালো। ডাক্তার শ্যামাবাবু কোথায় গেলেন আমরা জানি না। বাংলার মুখ্যমন্ত্রীর দপ্তরের সঙ্গে তার ভালো সম্পর্ক আছে, বাংলার মুখ্যমন্ত্রীর সঙ্গে তার ভালো সম্পর্ক আছে। না হলে না হলে আরজিকর কাণ্ডের পর বাংলার মুখ্যমন্ত্রী তাকে সাদিয়ে সুদিয়ে বুঝিয়ে বাজিয়ে মাথায় হাত বুলিয়ে সে যাতে দুঃখ না পায় তার জন্য ন্যাশনাল মেডিকেল কলেজে নিয়ে গিয়ে তাকে সেখানকার প্রিন্সিপাল করতে বলে আমি বিশ্বাস করি না। তার এত কিসের দরদ, এত কিসের দুর্বলতা বাংলার মানুষের জানা উচিত। সন্দীপ ঘোষের সঙ্গে বাংলার মুখ্যমন্ত্রীর ব্যক্তিগত চেনা জানা আতিথেয়তা সব কিছু আছে বলে আমি মনে করি।
এইগুলো।
দেখুন, প্রত্যেক বছরে বন্যা হয়, আর বন্যার ঠিক সময় যখন পশ্চিমবঙ্গ সরকার ব্যর্থ হয়, পশ্চিমবঙ্গ সরকারের অদক্ষতা, পশ্চিমবঙ্গ সরকারের উদাসীনতা যখন ধরা পড়ে তখন পশ্চিমবঙ্গের তৃণমূলকে বাঁচার জন্য একবার নয় বারবার গোটা ঘটনাটা কেন্দ্রের ঘাড়ে চাপানোর চেষ্টা করে। এটা বরাবরই তাই, এটাই পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী। তদন্ত তিনি বললেন আমি নিজে করব, আমার রাজ্যে ঘটনা আমি তদন্ত করব। এখন বলছে যা বুঝার সিবিআই বুঝে নেয়। ঠিক একইভাবে বন্যা, এই বন্যা তো রাজ্যের বিষয়, আমার রাজ্যে বন্যা প্রতিরোধে যে আমি কি ব্যবস্থা করেছি তার কি কোনো কৈফিয়ত দেওয়ার প্রয়োজন আছে বলুন তো? সেচ দপ্তরে, সেচ বিভাগে পশ্চিমবঙ্গ সরকার কত টাকা খরচ করেছে বন্যা নিয়ন্ত্রণের জন্য, আমাদের কাছে হিসাবটা দিন। ভাঙন নিয়ন্ত্রণের জন্য পশ্চিমবঙ্গ সরকার সেচ দপ্তরের মাধ্যমে কত টাকা খরচ করেছে আমাদেরকে একটু হিসাবটা দিন। বন্যা আসবে, ম্যানমেড বন্যার গল্প শোনা হবে। আমি বলছি এটা ওম্যানমেড, কারণ বন্যা তো আসবেই পশ্চিমবঙ্গে, পশ্চিমবঙ্গের ভাগ্যে নির্ধারিত আছে উপরের জল নিচে আসবে, বন্যা আমাদের হবেই হবে। We are destined to face the onslaught of flood and fury. এটা আমাদের হতেই হবে, কারণ নিচের রাজ্য আমরা। পাহাড়ে জল হলে সমতলে পড়ে, পশ্চিমবঙ্গের নিচে, ফলে উপরে জল হলে নিচে আসবে, এটা তো জানি আমরা। কিন্তু আজ পর্যন্ত পরিকল্পনা কোথায়? এই মুর্শিদাবাদ জেলায় কাঁদি মাস্টার প্ল্যান প্রণব মুখার্জিকে ধরে বহু বছর আগে করে দিয়েছিলাম, কই ঘাটাল হয়েছে এখনো পর্যন্ত? পশ্চিমবঙ্গের নদী নদী নদীর যে জল, সে নদীর জল কিন্তু সম্পদ হতে পারে আমাদের, যদি সেচ দপ্তরকে ঠিক মতন আমরা কাজে লাগাতে পারি। সেখানে তো চুরি ছাড়া কোনো গল্প নাই, টাকা মাটি মাটি টাকা ছাড়া কোনো গল্প নাই সেখানটায়। আজকে যখন বন্যা আসছে, এখন মুখ্যমন্ত্রী জলের মধ্যে পাতা, পায়ের পাতা ভিজিয়ে বাংলার মানুষের কাছে তিনি সহানুভূতি আদার চেষ্টা করছেন, অথচ এই জল যখন নামবে তার হাত থেকে বাংলার মানুষকে রক্ষা করার জন্যে তার কাছে কোনো ব্যবস্থা নেই। আচ্ছা বলুন তো, আগাম সতর্কতামূলক ব্যবস্থা হিসাবে এই সরকার বন্যা প্লাবিত যে সমস্ত এলাকা আজ দেখতে পাচ্ছি, সেখানকার মানুষজনকে কি অন্য জায়গায় এভাকুয়েট করেছিল, সরিয়ে নিয়ে গেছিল? তাকে এটাও জানা ছিল না যে বন্যা হতে চলেছে। এখন তিনি ঝাড়খণ্ড আর বাংলার বর্ডারকে সিল করে দিচ্ছেন, দেখাচ্ছেন দেখেছো আমি কত প্রতিবাদ করছি, কত বিরোধিতা করছি। প্রশ্ন আমার, বন্যা জল কি বর্ডার দিয়ে ঢুকবে ট্রাকে চেপে? বলুন, বন্যার জল ট্রাকে চেপে এই বাংলায় ঝাড়খণ্ড থেকে বর্ডার পার করে ঢোকে কি যে আপনি বর্ডারটা সিল করে দিলেন খামোকা? এই বর্ডার সিল করলেন কিসের জন্য তা আমাদের জানা নাই। বর্ডার সিল করা মানে আমাদের রাজ্যের সমস্ত জিনিসের দাম বেড়ে যাওয়া, আরেক বিপদের মধ্যে ফেলছেন। কিন্তু আপনি দেখাবেন না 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 কেন্দ্রের বিরুদ্ধে আমি জিহাদ করছি তাই বর্ডার সিল করে দিলাম, যেন সমস্ত বন্যার জল বর্ডার পার হয়ে ট্রাকে চেপে বাংলায় ঢুকছে। হাস্যস্কর।
আর প্রত্যেক বছর মতন এবারেও ডিবিসি জল ছেড়ে দিয়েছে। ডিবিসিতে যে রেগুলেটরি কমিটি বোর্ড আছে, তুমিও মেম্বার, এটা আমি আগে বলেছি কথা, আমরা অনেক আগে বলেছি। শুধু এখানে না, ভারতবর্ষের যেখানে বাঁধ আছে রাজ্যের অধীনে, সেখানটায় কেন্দ্র রাজ্য মিলে এই জল ছাড়ার পরিকল্পনা করা হয়। এটা এখানে না, ইউনিভার্সাল মেকানিজম, এটা সর্বত্র। সে দক্ষিণ ভারতেও যা হবে, পূর্ব ভারতেও তাই হবে। অতএব মুখ্যমন্ত্রী কথা বলা মানে আমি তাকে প্রথমে বলতে চাই, আপনি একজন ডাহা মিথ্যাবাদী, কারণ আপনার অজান্তে কিচ্ছু হয়। আমি চ্যালেঞ্জ করছি, যদি আপনাকে না জানিয়ে ডিবিসি এতটা জল ছেড়ে দেয়, তাহলে সেটা ক্রিমিনাল নেগলিজেন্স, তার জন্য তাদের বিরুদ্ধে কোর্ট করছেন না কেন? আপনি আরজিকর কাণ্ডের অপরাধীদেরকে বাঁচানোর জন্য সুপ্রিম কোর্ট যাচ্ছেন, কপিল সিবালকে নিয়োগ করছেন কোটি কোটি টাকা খরচা করে। তো এই যে জল ছেড়ে দিল বাংলার মানুষকে না জানিয়ে, সেই জলে আমাদেরকে ডুবিয়ে মারা হচ্ছে, এটা তো অনেক বড় অপরাধ। সেই অপরাধের শাস্তি চেয়ে আপনি মুখ্যমন্ত্রী হাইকোর্ট বা সুপ্রিম কোর্ট যাচ্ছেন না কেন? আপনার কাছে আমার চ্যালেঞ্জ থাকলো, আপনি যাবেন না, তার কারণ আপনি নিজে জানেন আপনি মিথ্যা কথা বলছেন। ডাহা মিথ্যাবাদী বাংলার মুখ্যমন্ত্রী আরেকবার প্রমাণ করলেন। ये घोर अन्याय है, सारे देश में इसका निंदा हो रही है। पता नहीं इनकी शर्म कब होगी। हम लोग सारे देश में राहुल गांधी जी की पक्ष रखते हुए इसको घोर निंदा करते हैं और इन लोगों के खिलाफ सरकार की तरफ से कोई ठोस कदम उठाया जाए, ये मांग करते हैं।